নম পাশাক্ষ মালিকাম ভুঞ্জসি নির্বীর্যমসৌময় পদ্মাসনস্থং শ্রীয়চ্চ ত্রৈলোক্যমাতারম গৌরবর্ণং সুরূপঞ্চ সর্বালঙ্কারভূষিतं রৌরুপদ্ম ব্যগ্রকারং বরদাং দক্ষিণেন তু। নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ফাল্গুন মাসের ব্রতকথা। হর হর নাম ছিল গরিব ব্রাহ্মণী, ভিক্ষা করি করে সে সংসার পালন। পাতার কুঁড়েতে থাকে পত্নী পুত্র লয়ে, যাহা জোটে তাহা খায় লয়ে অসময়ে। অতি দুঃখে দিন গত হয় যে তাহার, সদা বলে নারায়ণ করহ উদ্ধার। একদিন মনে চিন্তি দূর দেশে যায়, সেথাও না হয় ভিক্ষা কিছু পায়। চাপুরি আপন ললাটে করে হায় হায়, অভাগা দেখিয়া বিধি মোরে বাম হয়। দুনয়নে ঝরে বাড়ি চলিতে না পারে, বসিল পথের ধারে বটবৃক্ষ ধারে। এক মুঠি খুদ আমি কোথাও না পেনু, স্ত্রী পুত্রের মুখে অন্ন কেমনেতে দিমু। সেই কালে আসে এক দেবল ব্রাহ্মণ, বলে দ্বিজ কি কারণে করিছ রোদন? কেবা তুমি মহাশয় কোথায় নিবাস? এখানে বসিয়া কেন ঘন ফেল শ্বাস? হর হর বলে শুনো মম পরিচয়, আমি অতি মন্দবতী ব্রাহ্মণ তনয়। স্ত্রী পুত্র লয়ে করি সংসারেতে বাস, নিত্য রাখে উপবাসে মোরে শ্রীনিবাস। আজ আমি ভিক্ষা করে তরে এই দূর দেশে, কিছু না মিলিল ভিক্ষা আসি পরবাসে। গৃহেতে যাইলে খেতে চাবে পুত্রগণ, কেমনে দেখিব তাহা বল হে ব্রাহ্মণ। হর হর বাক্য শুনি কহিল ব্রাহ্মণ, লক্ষ্মী পুজো প্রতি মাসে তুমি যে এখন শুক্লপক্ষে গুরুবারে পূজা যে করিবে, লক্ষ্মীর কৃপায় তব দুঃখ দূর হবে। এত শুনি হর হরহর গৃহপানে ধায়, আপন গৃহেতে আসি উপনীত হয়। স্ত্রী আর সম্মুখে আসি দাঁড়াইয়া রয়, ধীরে ধীরে হরহর তার প্রতি কয়। তা শুনি ব্রাহ্মণী প্রতিবেশী গৃহে যায়, কিছু কিছু ফলমূল ভিক্ষা মাগিলয়। ফাল্গুনের শুক্লপক্ষ তাহে গুরুবার, মনে করি আস পুজিলেন লক্ষ্মীমার। দুঃখ দূরে গেল তাহা আনন্দিত মন, ব্রাহ্মণ ব্রাহ্মণী পূজে লক্ষ্মীর চরণ। হরহর হতে পূজা জগতে আসিল, কালক্রমে সকলেতে পূজিতে লাগিল। ফাল্গুনে লক্ষ্মী পূজা যেই জন করে, দেহ অন্তে যায় সেই বৈকুণ্ঠ নগরে। কমলা মাগে যে লক্ষ্মী চরণে ছায়া, কর গো করুণাময়ী এ দাসী দয়া। ইতি ফাল্গুন মাসের ব্রতকথা সমাপ্ত। হরিবোল হরি হরিবোল হরি হরিবোল হরি।
আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ব্রতকথা সমাপ্ত করলাম।